১৬ বছরের কম বয়সীদের সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধ করেছে অস্ট্রেলিয়া। বুধবার স্থানীয় সময় মধ্যরাত থেকে এই নির্দেশ কার্যকর হয়েছে। এই প্রথম কোনো দেশ এ ধরনের নিষেধাজ্ঞা জারি করল। কোনো প্রতিষ্ঠান এই নির্দেশ না মানলে ৫০ মিলিয়ন অস্ট্রেলীয় ডলার গুনতে হবে জরিমানা। আমিনা রহমান সুপ্তির রিপোর্ট।
নতুন আইন অনুযায়ী অস্ট্রেলিয়ায় ১০টি বড় সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্মে শিশুদের প্রবেশ বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। Instagram, Facebook, Threads, X, Snapchat, TikTok এবং ইউটিউব সহ এসব প্ল্যাটফর্মকে নতুন আইনটি বাস্তবায়ন করতে হবে। শিশু কিশোরদের সামাজিক যোগাযোগ মাধ্যম কেন্দ্রিক সহিংসতা ও আসক্তির হাত থেকে রক্ষা করতে নতুন এ আইন কার্যকর করেছে অস্ট্রেলিয়া সরকার।
That our nation has faced.
কোনো কোম্পানি এই নির্দেশ না মানলে প্রায় ৫০ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার জরিমানা গুনতে হবে।
We've only just started. We'll need help with that.
Australia সরকারের এই সিদ্ধান্তের সমালোচনা করেছে বিভিন্ন প্রযুক্তি কোম্পানি ও বাক স্বাধীনতার পক্ষে লড়াই করা প্রতিষ্ঠানগুলো। তবে অভিভাবক ও শিশুদের অধিকার নিয়ে কাজ করা মানবাধিকার কর্মীরা এই সিদ্ধান্তের প্রশংসা করেছেন। Amina Rahman Supti, Channel I.